আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 27শে সেপ্টেম্বর, আগামীকাল 28শে সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়ে উড়িষ্যা উপকূল অতিক্রম করেছে। আজ দেশের আকাশ আংশিক মেঘলাসহ আংশিক রৌদ্র উজ্জ্বল থাকতে পারে। ঢাকাসহ দেশের পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব বাংলাদেশের ৮ বিভাগের ৬৪টি জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো আগামী 30শে সেপ্টেম্বর থেকে পরবর্তী ৫ থেকে ৭ দিন দেশের মধ্যে মৌসুমি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এই সময় দেশের প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হচ্ছে। প্রিয় দর্শক, আজ ও আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা চলে এসেছি বায়ু অ্যানিমেশনে। গত কয়েকদিন ধরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় তৈরি হওয়া লঘুচাপটি গতকাল নিম্নচাপে পরিণত হয়ে ভারতের উড়িষ্যা উপকূল অতিক্রম করেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ওই অঞ্চলে একই স্থানে অবস্থান করছে ঘূর্ণাবর্তটি। এর চারিপাশের অঞ্চল জুড়ে ব্যাপক মেঘমালা অবস্থান করছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে উপগ্রহ চিত্র থেকে আপনারা দেখতে পাচ্ছেন আজ ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ রয়েছে। আংশিক রৌদ্র উজ্জ্বল সহ আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এতে করে আজ ঢাকা বিভাগ সহ দেশের প্রায় অন্য ৭ বিভাগের মধ্যেও হালকা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আংশিক মেঘলা আকাশ এবং আংশিক রৌদ্র উজ্জ্বল আকাশ আজ সারাদিনের মধ্যে চলমান থাকতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, কোলাঘাট, বাঁকুড়া, পুরুলিয়া এ সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করছে। পরবর্তীতে এই বৃষ্টিবাহী মেঘ খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগের মধ্যে প্রবেশ করতে পারে। এছাড়া ঢাকা বিভাগে আজকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন দেশের উত্তরের দিকে গুয়াহাটি, গোয়ালপাড়া এ সকল অঞ্চলের দিকে ব্যাপক শক্তিশালী বজ্রবাহী মেঘ হয়েছে। এই মেঘ পরবর্তীতে মেঘালয় রাজ্য এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের মধ্যে আসতে পারে, তবে এর সম্ভাবনা খুবই কম রয়েছে। এছাড়া মেঘমালা মুড থেকে আপনাদেরকে দেখিয়ে দিব কি পরিস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছেন, আজ দুপুরের পরবর্তী সময় থেকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর এ সকল অঞ্চলে বেশ শক্তিশালী মেঘ হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় ১২ মিলিমিটার পর্যন্ত। এছাড়া ৫২% পর্যন্ত ক্লাউড থাকতে পারে।
এই ক্লাউডের সম্ভাবনা বাংলাদেশের খুলনা বিভাগের মধ্যে কিছুটা দেখা যাচ্ছে, বিশেষ করে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শৈলকুপা সহ আশপাশের অঞ্চলগুলোতে। এছাড়াও বরিশাল বিভাগের মধ্যে কিছুটা প্রভাব পড়তে পারে। এতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের মধ্যে। এছাড়া পরবর্তীতে রাত্রের দিকে দেখা যাচ্ছে উত্তর অঞ্চল, সিলেট, ময়মনসিংহ বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুব ভারী বর্ষণের সম্ভাবনা নেই। তবে প্রিয় দর্শক, সবথেকে বড় খবর হলো আগামী 30 সেপ্টেম্বর থেকে পরবর্তী এক সপ্তাহ দেশের মধ্যে মৌসুমি বৃষ্টি অতিক্রম করতে পারে। এতে সারা দেশে আবারও ব্যাপক বৃষ্টি বাড়ার সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। তো যেমনটা দেখতে পাচ্ছেন, আজ শনিবার রাত্রের পরবর্তীতে রবিবার শুরুতে সকাল থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক মেঘ থাকতে পারে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম উপকূল। এছাড়া চট্টগ্রাম বিভাগের সেনবাগ, নোয়াখালী, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, আমবাসা, এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এ সকল জায়গায় আগামীকাল রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আংশিক মেঘলা আকাশ সহ বেশ মেঘলা থাকতে পারে। আগামীকাল দেশের মধ্যে মেঘের প্রবণতা আরও বাড়তে পারে। এরম করে আগামী 30 তারিখ থেকে শুরু করে দেশে বৃষ্টির প্রবণতা বেশ বেড়ে যাবে। এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টি পরিমাণ মোডে এবং সেখান থেকে দেখে নিব পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমনটা দেখা যাচ্ছে শনিবার আজ দেশের দক্ষিণ অঞ্চল, বরিশাল, খুলনা বিভাগের কিছু কিছু জায়গা, ঢাকা বিভাগ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে হালকা বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। এছাড়া আংশিক মেঘলা আকাশ সহ আংশিক রৌদ্র উজ্জ্বল থাকবে। এরপর রবিবার আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায় কিছুটা বৃষ্টি হতে পারে। এছাড়া 29 তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের বিভিন্ন জায়গায়। এরপর 30 তারিখে দেশের চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর এই দিন থেকে বৃষ্টির প্রবণতা বেড়ে যাবে। এর পরবর্তীতে দেখা যাচ্ছে 1 তারিখ থেকে বৃষ্টি বেশ সক্রিয় হয়ে উঠবে এবং 2 থেকে 3 তারিখের মধ্যে সারা দেশে ব্যাপক বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কেননা বঙ্গোপসাগরে ওই পর্যায়ে একটি লঘুচাপ তৈরি হতে পারে এবং মৌসুমি বায়ু সক্রিয় হয়ে যেতে পারে। এই কারণে দেশের মধ্যে বৃষ্টি বাড়বে। বিশেষ করে 1 থেকে 2 তারিখ এর মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এভাবে 2, 3, 4 তারিখ পর্যন্ত ব্যাপক বৃষ্টি হবে। এরপর 5 থেকে 6 তারিখের মধ্যে আবারও কমতে শুরু করতে পারে বৃষ্টি। তো এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।